मेरी प्यारी अम्मी जो है, मेरी प्यारी अम्मी।
দঙ্গল কিংবা সিক্রেট সুপারস্টারের মন জয় করা সেই ছোট্ট অভিনেত্রী জায়রা ওয়াসিমের কথা মনে আছে? এক নিমেষেই যেন ভাইরাল হয়ে দূরে নিভে গিয়েছে তার জীবন। ধর্ম পালনের জন্য মিডিয়া থেকে দূরে গিয়েছেন, আসেন না মিডিয়ার সামনে। আর সেই অভিনেত্রী এবার সুখবর দিয়েছেন, তাতেই বেঁধেছে দারুণ খুশি। দু হাজার ষোলো সালে আমির খানের দঙ্গল দিয়ে মাত্র ষোলো বছর বয়সে বলিউডে পা রাখেন। প্রথম ছবিতেই বাজিমাত, পরবর্তীতে সিক্রেট সুপারস্টারও করেছিলেন, সেখানেও আরও দারুণ অভিনয় করেছিলেন। কিন্তু পরবর্তীতে আর তাকে দেখা যায়নি মিডিয়াতে, নিজেকে গুটিয়ে নেন। এবার নতুন জীবনে পা রেখেছেন অভিনেত্রী জায়রা। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকেও দূরে ছিলেন এতদিন। সেই দূরত্ব ভেঙে ইনস্টাগ্রামে সক্রিয় হয়ে এবার সকলকে চমকে দিয়েছেন। নিজের অ্যাকাউন্ট থেকে সম্প্রতি দুটি ছবি শেয়ার করেছেন। প্রথম ছবিতে দেখা যাচ্ছে জায়রা বিয়ের কাবিননামায় সই করছেন, হাতে শোভাময় মেহেন্দি এবং পান্নার আংটি। দ্বিতীয় ছবিতে নবদম্পতি চাঁদের আলোয় রাতের আকাশের নিচে দাঁড়িয়ে রয়েছেন। জায়রার গাঢ় লাল দোপাট্টা সোনালি সূচিকর্মে সাজানো। বর পরেছিলেন ক্রিম রঙের সুন্দর শেরওয়ানি। পোস্ট মুহূর্তেই ভাইরাল হয়ে যায়, যদিও জায়রা স্বামীর নাম প্রকাশ করেননি। অনেকে কমেন্টে শুভেচ্ছা জানিয়েছেন। দঙ্গল ছবিতে কুস্তিগীর গীতা ফোগাটের চরিত্রের ছোটবেলায় অভিনয় করে রীতিমতো জনপ্রিয় হয়ে যান তিনি। এরপর তিনি সিক্রেট সুপারস্টার এবং the sky is পিঙ্কে অভিনয় করেছিলেন। তারপর আর দেখা যায়নি অভিনেত্রীকে। জায়রা অভিনীত শেষ cinema the sky is pink দু হাজার উনিশ সালে মুক্তি পেয়েছিল। জায়রার নতুন জীবন সুখের হোক, এই কামনা রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে। Saikat Ahmed Noor, celebrity lifeline.